আজকে অন্যরকম একটা রেসিপি শেয়ার করব। বছরে একবার কি দুইবার রান্না করা হয় এই ডিশটা। অনেকে বুঝে গেছো, এটা হচ্ছে কাঁঠালের নিরামিষ। তো আমি ভাবলাম যে সিজন চলে যাওয়ার আগে তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করে ফেলি। তো তার জন্য এখানে আমি নিয়ে নিচ্ছি মুগ ডাল, এটা হচ্ছে সিমের বিচি, আর এটাকে খুব সম্ভবত হেলন ডাল বলে, আর এটা হচ্ছে ছোলার ডাল। ডালগুলোকে আমি প্রথমে শুকনো খোলায় ভেজে নিয়েছি, এরপর এখন ধুয়ে নিচ্ছি। ডাল, সিমের বিচি সবগুলোকে একসাথে ধুয়ে পরিমাণ মতো পানি দিয়ে আমি চুলায় বসিয়ে দিলাম। তারপর আমি এই জিনিসটা দিয়ে দিব। এটাকে আমাদের গ্রামের ভাষায় বনাটিয়া বলে, আমি জানি না এটাকে তোমরা কি বলো বা কি নামে চিনো। কাটার আগে দেখালে হয়তো তোমরা অনেকেই চিনতে। এগুলোকে ভালো করে ধুয়ে আমি ওই ডালের সাথে দিয়ে দিব। এরপর আমি এর মধ্যে পরিমাণ মতো হলুদ দিয়ে দিয়েছি। এরপর দিয়ে দিব পরিমাণ মতো লবণ। আর এখানে আমি অনেকগুলো রসুন আর অনেকগুলো মরিচ নিয়ে নিয়েছি, এগুলো দিয়ে দিব। এরপর দিয়ে দিব চিংড়ি মাছ। এটা আসলে রান্নাটাই এমন, অনেক জিনিসপত্র দিব আর নাড়বো, দিব আর নাড়বো, এভাবেই রান্না করতে হবে। দেন আমি তো এখানে কাঁঠালের বিচি দিয়ে দিয়েছি, চার পাঁচটা তেজপাতা দিয়ে দিলাম। তারপর দিয়ে দিব রসুন। রসুন বাটা আমি এখানে পরিমাণ মতো ইউজ করব, যেহেতু গোটা রসুন দিয়েছি। তারপর আদা বাটা, এরপর যাবে গুঁড়া মরিচ। দেন এখানে অনেকগুলো কাঁচা কলা নিয়ে নিয়েছি, এগুলো দিয়ে দিব। শুরুতে আমি তেল দিতে ভুলে গিয়েছিলাম, তো আমি এখানে তিন টেবিল চামচের মতো তেল দিয়ে দিলাম। এরপর দিব কাঁচা কাঁঠাল, এরকম টুকরা করে কেটে নিয়েছি। এটাই হচ্ছে এই রান্নার মেইন ইনগ্রিডিয়েন্ট, যেটা কিনা বছরে এক কি দুইবারই পাওয়া যায়। তো তারপরে এই কাঁচা কাঁঠালগুলো দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিক্স করে নিব। এরপর এগুলোকে অনেকক্ষণ কষাতে হবে ঢাকনা দিয়ে।
এই রান্নাটা বেশ সময় নিয়ে করতে হয়, তবে খেতেও খুব মজা হয়। তারপরেই তো এগুলো যখন অনেকটা সিদ্ধ হয়ে আসবে তখন আমি এখানে আলু আর পেঁপে অ্যাড করে দিব। আসলে এখানে বিভিন্ন ধরনের সবজি অ্যাড করা যায় যখন যেটা হাতের কাছে অ্যাভেলেবল থাকে।
এটাকে কিছুক্ষণ ঢাকনা দিয়ে রান্না করার পর যখন একটু মাখো মাখো হয়ে গিয়েছে তখন এর মধ্যে অনেকখানি পানি অ্যাড করেছি, সিদ্ধ করার জন্য যেরকম পানি প্রয়োজন। আর এখানে এরপর আমি লাউয়ের শাক অ্যাড করেছি। এখানে ইউজুয়ালি কুমড়া পাতা ইউজ করা হয়, বাট ওইটা অ্যাভেলেবল ছিল না, সো আমরা লাউয়ের শাক ইউজ করেছি। এরপর এখানে নিয়ে নিয়েছি থানকুনি পাতা, ধনে পাতার মতন উপর দিয়ে জাস্ট একটু ছিটিয়ে দিব। এরপর এটাকে বাগার দিতে হবে। কেউ কেউ এটাকে বাগার বলে, কেউ ফোড়ন বলে। তো সেজন্য আমি একটু বেশি করে তেল নিয়ে নিয়েছি, তার মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিব। খুব ভালোভাবে বেরেস্তার মতন করে নিব। আমি এখানে পেঁয়াজটা আলাদা দিব, আর পরে কিছু মশলাকেও আমি বাগার হিসেবে ইউজ করব, সেটাকে আলাদাভাবে দিব।
তো এখানে পেঁয়াজটা দিয়ে দেওয়ার পর আমি কিছুটা তেল রেখে দিয়েছি। ওই তেলেই আমি এখন অল্প একটু গোলমরিচ, কিছুটা এলাচ দারচিনি গুঁড়া আর জিরা গুঁড়া দিয়ে দিব।
গুঁড়া মশলাগুলোকে দিয়ে জাস্ট ত্রিশ চল্লিশ সেকেন্ডের জন্য আমি একটু ভাজবো, এরপর ফোড়নের মতন করে দিয়ে দিব।
ভালোভাবে একবার মিক্স করে চুলাটা অফ করে রাখবো। আর এই হচ্ছে ফাইনাল লুক। এই ডিশটা আসলে খুবই মজা হয় আর হেলথের জন্য এটা খুবই ভালো, খুবই হেলদি একটা খাবার। কে কে এই কাঁঠালের নিরামিষ খেতে পছন্দ করো কমেন্ট বক্সে জানাও।